ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বঙ্গললনা সরোজিনী নাইডু। বাংলার মেয়ে সরোজিনী নাইডু ছিলেন অসাধারণ প্রতিভার অধিকারী। কবি, রাজনীতিক, বাগ্মী নেত্রী হিসেবে দেশে ও বিদেশে খ্যাতি লাভ করেছিলেন সরোজিনী নাইডু। তার পিতার নাম অঘোরনাথ চট্টোপাধ্যায়, মায়ের নাম বরদা সুন্দরী দেবী। অঘোরনাথের পৈতৃক নিবাস ছিল অধুনা বাংলাদেশের ঢাকা জেলার ব্রাহ্মণগা এলাকায়। বিখ্যাত চট্টোপাধ্যায় বংশের উত্তরপুরুষ অঘোরনাথ নিজে ছিলেন উচ্চশিক্ষিত, গিলক্রাইস্ট বৃত্তিপ্রাপ্ত, এডিনবরা কলেজের স্নাতক ও জার্মানির বিশ্ববিদ্যালয়ে শিক্ষাপ্রাপ্ত একজন ব্যক্তিত্ব। হায়দ্রাবাদ কলেজের অধ্যক্ষ পদে কর্মরত থাকার সুবাদে তাকে সপরিবারে সেখানেই থাকতে হতো। চলনে বলনে জীবনযাত্রায় তিনি ইংরেজদের আদব কায়দায় অভ্যস্ত ছিলেন। এই পরিবেশেও বরদা সুন্দরী দেবী তার বাঙালিয়ানা পুরোদস্তুর বজায় রেখেছিলেন। গৃহস্থালির সব কাজ তিনি নিপুণভাবে পরিচালনা করতেন। অবসর সময়ে কবিতা রচনা করতেন নিজস্ব বাংলা ভাষায়। অঘোরনাথ গৃহেই ছেলে মেয়েদের উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করেন। সরোজিনী নাইডু বাল্যবয়স থেকেই ইংরেজিতে কথা বলতে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। পড়াশোনাতেও ছিলেন গভীর মনোযোগী। মায়ের কাব্য প্রতিভা উত্তরাধিকার সূত্রেই লাভ করেছিলেন সরোজিনী নাইডু। গাছপালা, ফুল, আকাশের বর্ণালী, বিভিন্ন দৃশ্য তাকে মুগ্ধ করত। পড়ার টেবিলে প্রায় তাকে অন্যমনস্ক হতে দেখা যেত। কখনো আবার অঙ্কের খাতাতেই প্রকৃতির রূপমুগ্ধ বালিকা নিজের মনে কবিতার পঙক্তি রচনায় তন্ময় হয়ে যেতেন। মেয়ের কাব্য প্রতিভার পরিচয় পেয়ে অঘোরনাথ তাকে উৎসাহিত করতেন। বলতেন, ইংরেজিটা আরও ভালো করে শিখতে পারলে অনেক ভালো ভালো কবিতা তুমি রচনা করতে পারবে। পিতার প্রেরণা এবং উৎসাহে সরোজিনী নাইডুর কাব্যচর্চার উৎসাহ যেমন বৃদ্ধি পায়, পড়াশোনার প্রতি আগ্রহ তেমন বৃদ্ধি পায়। অন্যান্য বিষয়ের সঙ্গে সঙ্গে আরও ভালো ইংরেজি শেখার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতে থাকেন। অসাধারণ মেধা এবং অধ্যবসায় বলে 12 বছর বয়সেই তিনি এক অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন এবং সকলকে চমৎকৃত করেছিলেন। এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা জগতে এক অনন্য কীর্তির অধিকারিণী হন সরোজিনী নাইডু। সারাক্ষণ বইয়ের মধ্যেই ডুবে থাকতেন তিনি। বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের আগ্রহে নাওয়া খাওয়া ভুলে যেতেন তিনি। অল্প বয়সে এত মানসিক পরিশ্রম তার শরীর বইতে পারল না। ক্রমেই রোগা হতে থাকলেন। ডাক্তার দেখে মানসিক পরিশ্রম কমাবার উপদেশ দিলেন। উদ্বিগ্ন অঘোরনাথ চট্টোপাধ্যায় কিছুদিনের জন্য মেয়ের পড়াশোনা বন্ধ করে দিলেন। উপযুক্ত পরিচর্যার জন্য নিযুক্ত করলেন বিদেশি নার্স। কিন্তু দু চার দিন যেতে না যেতেই হাঁপিয়ে উঠলেন সরোজিনী নাইডু। কিছু একটা পড়াশোনা না করে থাকা তার পক্ষে কষ্টকর। কিন্তু বই নিয়ে বসা পিতার বারণ। অগত্যা খাতা কলম নিয়ে বসলেন, লিখতে লাগলেন কবিতা। 6 দিনে লিখে ফেললেন 1300 লাইনের এক কাব্য, 2000 লাইনের একটি নাটক। কিশোরী কন্যার এই কীর্তি দেখে অঘোরনাথ চট্টোপাধ্যায় এতটাই বিস্মিত, পুলকিত হলেন যে নিজেই নাটকটি মুদ্রণের ব্যবস্থা করলেন।
1894 সালে তিনি মুদ্রিত নাটকটি হায়দ্রাবাদের নিজামকে উপহার দিলেন। কিশোরী কবির অসামান্য প্রতিভার পরিচয় পেয়ে নিজাম পুরস্কার স্বরূপ তার বিদেশে শিক্ষার জন্য বার্ষিক 300 পাউন্ড বৃত্তির ব্যবস্থা করে দিলেন। বিদেশে গিয়ে শিক্ষা লাভ করার আকাঙ্ক্ষা সরোজিনীরও ছিল। নিজামের বৃত্তি লাভ করে সেই স্বপ্ন তার পূর্ণ হয়। 16 বছর বয়সে 1895 সালে তিনি ইংল্যান্ড গমন করেন। কিন্তু বয়স কম থাকার জন্য সরোজিনী নাইডু কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলেন না। বাধ্য হয়ে তাকে 2 বছর লন্ডনের কিংস কলেজে পড়তে হলো। 18 বছর বয়সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার অধিকার লাভ করলেন। তার পড়াশোনা আরম্ভ হলো বিশ্ববিদ্যালয়ের গর্টন কলেজে। এখানে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়ে তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করেন। সেই সঙ্গে কবিতা রচনাও করেছিলেন সরোজিনী নাইডু। এই সময় অতিরিক্ত মানসিক পরিশ্রমের ফলে সরোজিনী নাইডু অসুস্থ হয়ে পড়লেন। স্বাস্থ্য উদ্ধারের জন্য পিতার নির্দেশে সুইজারল্যান্ড এবং ইতালি ভ্রমণ করলেন। পরে পাঠ অসমাপ্ত রেখেই দেশে ফিরে আসেন সরোজিনী নাইডু। ইংল্যান্ডে অবস্থানকালে কবিতা রচনা করে কবির খ্যাতি পেয়েছিলেন সরোজিনী নাইডু। দুজন বিখ্যাত ইংরেজ সাহিত্য সমালোচক এডমান্ড গুসেস এবং আর্থার সাইমন্স তার রচনার প্রশংসা করেন। তাদের প্রেরণায় তার প্রতিভার বিশেষ স্ফুরণও ঘটে। বিশিষ্ট জ্ঞানী ও গুণী ব্যক্তিরা মুগ্ধ হয়ে তাকে নাইটেঙ্গেল অফ ইস্ট আখ্যা দিয়েছিলেন। তার রচিত তিনটি কাব্যগ্রন্থ Bird of Time, The Broken Wings, Golden Threshold, The Songs of India দেশে এবং বিদেশে জনপ্রিয় হয়েছিল এবং সাহিত্য জগতে কবি হিসেবে তিনি খ্যাতি লাভ করেন। দেশে ফিরে আসার 3 মাস পরে 1898 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মতিয়ালা গোবিন্দ রাজুলু নাইডুর সঙ্গে তার বিবাহ হয়। বিবাহের পর থেকে সরোজিনী চট্টোপাধ্যায় পরিচিত হন সরোজিনী নাইডু হিসেবে। ইংরেজি আদব কায়দায় মানুষ হলেও সরোজিনী অন্তর ছিল স্বদেশ প্রীতিতে ভর্তি। তাই পরাধীন দেশে যখন স্বাধীনতার জাগরণ ঘটল, তিনি দূরে থাকতে পারলেন না। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি ভারতীয় ভাব এবং আদর্শের প্রতি আকৃষ্ট হলেন। এতকাল পাশ্চাত্য কবিদের আদর্শেই কবিতা রচনা করতেন। এবার তার রচনা রূপ পেল প্রাচীন ভারতের আদর্শ এবং নবজাগ্রত ভারতের আন্তর্বাণীতে। এই সময় থেকেই তার রচিত বিবাহের গান, ঘুমপাড়ানি গান, পালকি বেহারা ও ভিস্তিওয়ালার গান, মন্দিরের আরতির ঘণ্টা, আজান ধ্বনি প্রভৃতি বিবিধ বিষয়ে কবিতাবলী বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল। কবিতা রচনার জন্যই ইন্ডিয়ান নাইটেঙ্গেল আখ্যা কৈশোরেই পেয়েছিলেন সরোজিনী নাইডু। 1914 সালে তাকে সম্মানিত করা হয় রয়্যাল সোসাইটি অব লিটারেচার সংস্থার ফেলোতে।
দেশের স্বাধীনতা সংগ্রামে হিন্দু মুসলমানের মিলনের চেষ্টায় ১৯১৩ সালে লখনৌতে সর্বভারতীয় অধিবেশন হয়। এই মহতী সভায় সরোজিনী নাইডু সর্বপ্রথম রাজনৈতিক বক্তৃতা করে দেশের নেতৃবৃন্দের ভূয়সী প্রশংসা অর্জন করেন। এই সূত্রেই স্বদেশীয় রাজনৈতিক মঞ্চে আবির্ভাব ঘটে ভাবিকালের জননেত্রী। ১৯১৫ সালে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। ১৯১৬-তে লখনৌ এবং ১৯১৭-তে ভারতের জাতীয় কংগ্রেসের যে অধিবেশন হয় তাতে যোগদান করলেন সরোজিনী নাইডু। দুটি অধিবেশনেই তার তেজস্বিনী ভাষণে ছিল স্বদেশ মন্ত্রের আহ্বান। অচিরেই নেতৃত্বের প্রথম সারিতে উঠে আসেন সরোজিনী নাইডু। দেশনেত্রী হিসেবে তার নাম ছড়িয়ে পড়ে। পরের বছর মাদ্রাজের কাঞ্চিপুরমে কংগ্রেসের প্রাদেশিক সম্মেলনে তিনি সভানেত্রী নির্বাচিত হন। ১৯১৯ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত জুড়ে অসহযোগ আন্দোলন শুরু হয়। সরোজিনী নাইডুও যোগ দেন অসহযোগ আন্দোলনে। সেই বছরই পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে ঘটে দুরাচারী ইংরেজ সরকারের নৃশংস হত্যাকাণ্ড। নিরস্ত্র অসহায় ভারতীয়দের ওপর নির্বিচারে গুলি চালনা এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে আরম্ভ হয় প্রবল আন্দোলন। সরোজিনী নাইডু ঝাঁপিয়ে পড়েন সেই আন্দোলনে। অতঃপর অ্যানি বেসান্তের হোমরুল লীগের প্রতিনিধি হিসেবে সরোজিনী নাইডু যান ইংল্যান্ডে। সেখানে বিভিন্ন সভায় ভারতের স্বাধীনতার সমর্থনে এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনমত সৃষ্টির উদ্দেশ্যে বক্তৃতা করতে লাগলেন। একই সঙ্গে ভারতীয় নারীদের ভোটাধিকারের দাবিতে প্রবল আন্দোলন গড়ে তুললেন। দেশে ফিরে এসে ১৯২১ সালে তিনি বোম্বাই কংগ্রেস কমিটির সভানেত্রী নির্বাচিত হন। সেই সময় আফ্রিকার কেনিয়াতে ভারতীয় উপনিবেশিকদের ওপর চলছিল শ্বেতাঙ্গ উৎপীড়ন। এককালে গান্ধীজি তখনও তিনি ভারতের রাজনীতির সঙ্গে নিজেকে যুক্ত করেননি, দক্ষিণ আফ্রিকায় বসবাস করছেন। সেই সময় তিনি উৎপীড়িত ভারতীয়দের পক্ষ অবলম্বন করে সত্যাগ্রহ আন্দোলন করেন। সরোজিনী নাইডু কেনিয়া গেলেন। সেখানে তার সাংগঠনিক তৎপরতা এবং উদ্দীপক বক্তৃতার প্রভাবে ভারতীয় জনগণ সংঘবদ্ধ হয়ে আন্দোলন জোরদার করে তোলে। সরোজিনী নাইডু দেশে ফিরে আসেন। ভারতের জাতীয় আন্দোলনে সরোজিনী নাইডু তখন বিশিষ্ট ব্যক্তিত্ব। ১৯৩০-এ গোলটেবিল বৈঠকে যোগদানের জন্য বিলেত যাবার সময় গান্ধীজি সরোজিনী নাইডুকেও সঙ্গী করলেন। ভারতকে স্বায়ত্তশাসন দেওয়ার দাবি নিয়ে তারা যখন ইংরেজ সরকারের সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু সেই আলোচনা ব্যর্থ হয়। ভারতে ফেরার পথে গান্ধীজির সঙ্গে গ্রেপ্তার হন সরোজিনী নাইডুও। পরে সেই বছরই গান্ধীজি লবণ সত্যাগ্রহ আন্দোলন করলে সেই আন্দোলনে যোগ দেন সরোজিনী নাইডু। সত্যাগ্রহীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে অতিক্রম করলেন মাইলের পর মাইল পথ। লবণ আইন অমান্য করায় গান্ধীজির সঙ্গে তিনিও গ্রেপ্তার হন। ভারতের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে নিজেকে উৎসর্গ করেছিলেন সরোজিনী নাইডু। তাই কোনো বাধাকেই বাধা বলে মনে করতেন না। জাতীয় আন্দোলনের সকল স্তরেই তিনি থাকতেন পুরোভাগে। গান্ধীজির ডাকে সাড়া দিয়ে ভারত জুড়ে যখন আরম্ভ হলো ভারত ছাড়ো আন্দোলন, সেই সময়ও গান্ধীজি এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে সরোজিনী নাইডুও গ্রেপ্তার হয়েছিলেন। বন্দী অবস্থায় তাকে রাখা হয়েছিল পুনার আগাখা প্রাসাদে। কিছুদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। শারীরিক অসুস্থতার জন্য ১৯৪৩-এর ২১শে মার্চ তাকে মুক্তি দেওয়া হয়।
ভারতীয় জনসাধারণের আন্দোলন, আত্মত্যাগ, কঠোর নিপীড়নের মধ্য দিয়ে শেষ পর্যন্ত শ্বেতাঙ্গ সরকার শাসন ক্ষমতা হস্তান্তরে বাধ্য হয়। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে ইংরেজদের থেকে 1947-এর 15ই আগস্ট। সার্থক হয় সরোজিনী নাইডুর জীবনের স্বপ্ন। ভারত শাসনের কর্তৃত্ব লাভ করে ভারতীয় কংগ্রেস দল। সরোজিনী নাইডু নিযুক্ত হন বর্তমান উত্তরপ্রদেশের রাজ্যপাল রূপে। ভারতে তিনিই ছিলেন প্রথম মহিলা রাজ্যপাল। আমৃত্যু সেই পদে নিযুক্ত ছিলেন সরোজিনী নাইডু। 1949-এর 1 মার্চ দেশবরেণ্য নেত্রী নাইটেঙ্গেল অফ ইস্ট সরোজিনী নাইডুর কর্মময় জীবনের জীবনাবসান ঘটে। তার ত্যাগ, কীর্তির মহিমা চিরজাগরুক হয়ে রয়েছে কৃতজ্ঞ ভারতবাসীর অন্তরে অন্তরে। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, উত্তরপ্রদেশের প্রথম রাজ্যপাল তথা ভারতের প্রথম মহিলা রাজ্যপাল এবং একজন বাগ্মী নেত্রী এবং কবি সরোজিনী নাইডুর বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।